উমরের কথাটা। কখন হযরত উমর খলিফা, বিরাট মরুভূমি, মরুভূমি, পাহাড়, মরুভূমি, মরুভূমির রাস্তা আবার অন্ধকার, এত অন্ধকার কেউ কাউকে দেখতে পেছে না, ঘোর কালো অন্ধকার। আর সফর হচ্ছে, সফরে যাচ্ছেন কয়েকজন সাথী, বেশ কয়েকজন সাথী নিয়ে তারা খচ্চরে, গাধাতে, ঘোড়াতে উটে চেপে সফর করছেন। গোটা আঁধার রাতে কেউ কাউকে দেখতে পেছে না, খালি এমন রাত বেশি হয়ে গিয়েছে কেউ কারো খবর রাখে না, কিন্তু সফরে একসঙ্গে আছে। খালি পায়ের শব্দ শোনা যাচ্ছে, ঘোড়ার, গাধার, খচ্চরের, উটের পায়ের শব্দ শোনা যাচ্ছে যে হাঁটছে। গভীর রাত্রিতে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, ও আমার সফরের সাথী, তোমরা যারা রয়েছো, আমাকে কোরআনের একটা আয়াত শুনিয়ে দাও, যে আয়াতটা শুনলে আমি ওমর এখনই আল্লাহর ভয়ে কাঁদতে শুরু করব। তুমি আমাকে কাঁদাবে, কোরআনের আয়াত দিয়ে কাঁদাও, পৃথিবীর কোনো গল্প আমি শুনবো না। উমার হাঁটছেন, পেছন দিক থেকে শব্দ আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে কথাটা বলা, হযরত উমর মুখে কাপড় দিয়ে ডুকরে ডুকরে কাঁদতে শুরু করলেন। এমন কাঁদছে, বাচ্চা ছেলের মতো ডুকরে কাঁদতে শুরু করেছেন এবং কান্নায় ভেঙে পড়েছেন। এই কথাটা মানে হচ্ছে, হে উমর, তুমি আয়াত শুনতে চলেছো, তোমাকে খিতাব করে বলছে, তুমি যেমনই থাকো না কেন, অচিরেই তোমার দিকে একটা দিন তত্তর তত্তর করে আগিয়ে আসছে। তুমি না গেলেও যদি বসে থাকো, দিনটা তোমার কাছে চলে আসবে। ওই দিনটা এমন দিন, মানুষ যদি জাররা বারাবার একটা সরষেকে লাখ ভাগের এক ভাগ নেকি বা গুনাহ করে, তা ওই গুনাহ বা নেকিটা তার বহির প্রকাশ হয়ে যাবে, গোপন করতে পারবে না। আর রব ওই রকম চুল চিরা বিচার করবে। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন।
উমর কাঁদছে, ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে কাঁদা অবস্থায় বলছে, তোমরা কেউ আছো, তোমরা কেউ আছো গো, আমি ওমারকে একটু সান্ত্বনা দাও, আমি ওমার ভেঙে পড়েছি, আমাকে একটু স্থিরতা দাও, আমার কান্নাটা বন্ধ করো, তবে তোমার কথায় আমি বন্ধ হব না, আমাকে কালাম পাক থেকে বন্ধ করে দাও। কে তোমরা আছো? যে কণ্ঠে আগে পড়েছিল একই কণ্ঠে শব্দ আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহি। উমর রে, নিজেকে নৈরাশ করো না, আল্লাহর রহমতের দরিয়াটা এত বড়, সারা পৃথিবীর মানুষ যদি একসঙ্গে নেকি করা ছেড়ে দিয়ে পাপে লেগে যায়, পাপ করতে করতে যদি আসমানে ঠেকিয়ে দেয়, তবে আল্লাহর রহমত অনেক বড়, আল্লাহর রহমতের দরিয়াতে এক ফোঁটা পাপ করতে পারবে না। এরকম আল্লাহ মেহেরবান, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আল্লাহ মাফ করনে ওয়ালা। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ইয়াওমা লা ইখযিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হযরত উমরের জানটা ঠান্ডা হলো, আশ্বস্ত হলো, আল্লাহ মাফ করনে ওয়ালা মেহেরবান। আজকে এই 2025 সালে দামাইপুর মাদ্রাসার আয়োজিত মাহফিলে আপনাদের হাতগুলো ধরে বলছি, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ফিরে আসেন, ফিরে আসি, তওবা করেলি, তওবা করেলি, কিয়ামত হবেই, কিয়ামত হবেই, কিয়ামত হবেই। হ্যাঁ, কিয়ামত হবেই। কেমন জিনিস দেখেন কিয়ামতটা, আল্লাহ নিজে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
দিলের কান্দে এটা শুনেন, বেটি আমার, মা আমার, আপনারা মনের কান্দে এই আয়াত কটা শুনেন। আল্লাহ কি বলছেন? হে নবী, তোমাকে প্রশ্ন করে কিয়ামতের ব্যাপারে, কিয়ামতের ব্যাপারে তোমার আবার কি জানা আছে? ফি মানতা মিন যিকরাহা, তুমি বলে দাও ওদেরকে, ইলা রব্বিকা মুনতাহাহা, এর ব্যাপারে আল্লাহ ভালো জানে। বেশি পাইতারা আমার কাছে করিস না, আমি ভয় দেখাতে এসেছি, ভয় করে নে। কিয়ামতকে দেখে থরথর থরথর করে কাঁপ, ওটা পার হয়েই যেতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়াউমা কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। তোদেরকে যখন কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দেব, 70 বছরের বুড়া, 60 বছরের বৃদ্ধা, 80 বছরের বৃদ্ধা, 100 বছর বেঁচেছে বৃদ্ধা। আগেকার যুগে 1000 বছর যারা বেঁচে সেই মানুষ, এখনকার মানুষ যারা 65-70 বছর জীবন করলো, 4টা পেট্রোল পাম্পের মালিক, 28খানা গাড়ির মালিক, ডাম্পার 200খানা কিনেছে, এইরকম কোটিপতি যারা মালের পেছনে দৌড়েছে, যে মেয়েগুলি একটা মেয়ে 8টা সন্তান জন্ম দিয়েছে, 10টা সন্তান জন্ম দিয়েছে, শ্বশুর বাড়িতে স্বামীর কোলে অন্তত 35 থেকে 40 বছর কাটিয়েছে, এত আনন্দ ভোগ করে এতগুলো সন্তান জন্ম দিয়েছে, ওরা নিজের মুখে আল্লাহকে বলবে, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। পৃথিবী কিছু বুঝি নাই আল্লাহ, আমি তো একা একা, আমার কোনো সন্তান নাই, আমার ব্যবসা নাই, গাড়ি নাই, এগুলো ফালতু কথা, মনে হয় কোনো স্বপ্ন দেখেছিলাম, আমি তো দুনিয়াতে ছিলাম মাত্র ইল্লা আশিয়াতান আও দুহাহা, একটা সকাল কিংবা একটা সন্ধ্যা, আর এক সন্ধ্যা এক সকালে মানুষ কি করে এত করতে পারে? আমার বিয়ে হয়নি, আমার সন্ধ্যা হয়নি। আমি বর্ধমান আমার বাড়ি, দামাইপুর আমার বাড়ি থেকে 300 কিলোমিটার দূর, 300 কিলোমিটার রাস্তা আমি গাড়িতে দ্রুত গতিতে আসছি। চাষবো কেন? দামাইপুরে প্রোগ্রাম ধরবো, এখানে উঠেছি। আপনারা জিজ্ঞেস করলেন কোথায় ছিলেন, আমি বললাম বাড়ি থেকে এলাম, কিন্তু মাত্র ধুলিয়ান কি ফারাক্কাতে এক কাপ চা খেয়েছি, এর বেশি ওখানে দাঁড়াই নাই। এক কাপ চা বা একটা বিস্কুট, এর বেশি ওখানে দাঁড়াই নাই। আমি কোনো সময় বলছি না, 10 মিনিট বলছি না, 15 মিনিট বলছি না, 1 ঘন্টা বলছি না, আমি খালি বললাম উমরপুরে গাড়িটা দাঁড় করিয়ে একটা চা, এক কাপ চা আর একটা বিস্কুট, এর বেশি সময় ওখানে দিইনি। আপনারা কি ভাববেন, 3 মিনিট 5 মিনিট হাঁটলে 10 মিনিট, তেমনি এই রাস্তার মাঝে একবার ব্রেক করেছি, ওরা বলবে আল্লাহ তোমার কাছ থেকে মায়ের পেট হয়ে তোমার কাছে ফিরে গেলাম, কোথাও দাঁড়াই নাই, দুনিয়াতে খালি একটা সকাল বা একটা সন্ধ্যা ছিলাম। ইয়া কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা শিয়াতান আও দুহাহা। আল্লাহ এবারে এরকম খাতা দেখাবে, দেখ কতগুলা সুদ খেয়েছিলি, আমাকে বুঝিয়ে দিচ্ছিস তুই, তোর সুদের লিস্ট খালি দেখ, তুই জুয়াতে কতক্ষণ দিয়েছিস দেখ, তুই দামাইপুরে মাদ্রাসায় জালসা শুনতে যাব বলে মেলাতে কতক্ষণ কাটিয়েছিস দেখ, আমার কাছে সব আছে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তুমি যা করেছো আল্লাহ বুঝিয়ে দেবে। এর নাম কিয়ামত। আমি তখন থেকে একটা ভাষা খালি বলছি, কিয়ামত হবে। কিয়ামতটা কেমন হবে এটা বলিনি, এখনো কিয়ামতের ময়দানে পরিস্থিতিটা আমি বলিনি, কিয়ামত হবে এর উপরে একটা ঘন্টা গেল। তো আমি আপনাদেরকে একটাই জিনিস বোঝাতে চাইছি, কিয়ামত হবেই। আপনার মন আর আমার মন বুঝেছে তাও হবে, আপনার আমার বুঝে আসেনি তাও হবে, আমরা পাপ ছেড়ে তওবা করব তাও হবে, আমরা পাপ ছাড়বো না তওবা করব না, যেমন আছে অমনি থাকবো তাও হবে। আল্লাহ আপনার আমার অপেক্ষা করে না, কিয়ামত করবেন। আল্লাহ নিজে বলছেন কাল্লা সাফা তালামুন সুম্মা কাল্লা সাফা তালামুন, অতি সত্বর তোরা জানতে পারবি কিয়ামত। তাহলে কত দূর? মাঝে একটা কথা আপনাদেরকে বলবো, হাদিসটা বলার আগে।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا 15 خصلة من أمتي إذا اتخذ الفي بالا والأمانة مغناما والزكاة مغراما تعلم لغير دين آتى الرجل امرأته أقى أمه أدنى صديقه أقصى أباه جاهرت الأصوات في المساجد ساد القبيلة فاسقهم زعيم القوم أرجلهم وأكرم الرجل مخافة السره وزاهرت الكائنة والمعزف وشربت الخمور لباس الحرير لعن هذه الأمة أولها.
হাদিসটা বলার আগে একটা উদাহরণ দিব।